শয়তান ও জান্নাতের পথ, একটি চিরন্তন দ্বন্দ্বের গল্প। জান্নাতে প্রবেশ করা কি শয়তানের ভাগ্যে লেখা? যদি না হয়, তবে সৃষ্টির শুরু থেকে তার এই ভয়ঙ্কর তৎপরতার মূল উদ্দেশ্যই বা কী? ইসলামী বিশ্বাস এবং ধর্মগ্রন্থের বর্ণনা অনুযায়ী উত্তরটি খুব স্পষ্ট। শয়তান কি জান্নাত যেতে পারবে? না, শয়তান কখনোই জান্নাতে যেতে পারবে না। বিতাড়িত হওয়ার কারণ: শয়তান ছিল জিন জাতির অন্তর্ভুক্ত এবং সে আল্লাহর আদেশ অমান্য করে অহংকারবশত প্রথম মানুষ হজরত আদম আলাইহিকে সিজদা করতে অস্বীকৃতি জানায়। এই বিদ্রোহের কারণে আল্লাহ তাকে তার করুণা বা রহমত এবং জান্নাত থেকে চিরতরে বিতাড়িত করেন। কুরআন অনুসারে কিয়ামতের দিন শয়তান এবং যারা তার পথ অনুসরণ করবে তাদের সবার চূড়ান্ত গন্তব্য হল জাহান্নাম। উল্লেখ্য, আদম আলাহিকে প্ররোচিত করার জন্য শয়তান প্রথম দিকে কৌশল করে জান্নাতে প্রবেশ করেছিল, কিন্তু তা ছিল ক্ষণস্থায়ী এবং চূড়ান্তভাবে সে আল্লাহর হুকুম অমান্য করার কারণে বিতাড়িত। জান্নাত থেকে বিতাড়িত হওয়ার পর শয়তান আল্লাহর কাছে এই বলে চ্যালেঞ্জ করেছিল যে সে মানবজাতির বেশিরভাগ অংশকে সরল পথ থেকে বিচ্যুত করবে। তাই শয়তানের মূল উদ্দেশ্য হল ১. মানবজাতিকে পথভ্রষ্ট করা। এটাই তার প্রধান লক্ষ্য। সে চায় মানুষ আল্লাহর ইবাদত ও আনুগত্য থেকে দূরে সরে গিয়ে ভুল পথে পরিচালিত হোক। যেহেতু শয়তানের নিজের জন্য জাহান্নাম নির্ধারিত, তাই সে চায় আদম সন্তানের মধ্যে থেকে যত বেশি সম্ভব লোককে জাহান্নামের দিকে নিয়ে যেতে, যাতে সে একা না থাকে। শয়তান মানুষের সামনে মন্দ ও অশ্লীল কাজগুলোকে সুন্দর ও লোভনীয় রূপে উপস্থাপন করে কুমন্ত্রণা দিতে থাকে, যাতে তারা পাপাচারে লিপ্ত হয়। অহংকার ও বিদ্রোহের বীজ বোনা। সে মানুষকে দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার নির্দেশ দেয়। আল্লাহর পথে বাধা সৃষ্টি করে মানুষকে অসৎ পথে চলতে প্ররোচিত করে। শয়তান হল মানবজাতির প্রকাশ্য শত্রু, যে কিয়ামত পর্যন্ত মানুষকে আল্লাহর সরল ও সঠিক পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তবে আল্লাহ তাকে এই ক্ষমতাও দিয়েছেন যে যারা তার একনিষ্ঠ বান্দা, শয়তান তাদের উপর কোনো প্রভাব খাটাতে পারে না।